আজকে বরমশাইয়ের আবদারে যে জিনিসটা আমি বানাতে চলেছি, তোমরাও দেখলে পরে বুঝতে পারবে কতটা স্মৃতি আমাদের জড়িয়ে রয়েছে এই খাবারের মধ্যে। নমস্কার, সবার কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজ শনিবার আর এখন বাজে বিকেল তিনটে, আর আমি বসেছি এরকম ঘোট পাকাতে, তাও আবার আমার বরমশাইয়ের আবদারে। দেখেই আশা করি বুঝতে পেরেছো কি বানাতে চলেছি। হ্যাঁ গো, আজকে সন্ধেবেলাতে একটু ভেজিটেবল চপ বানিয়ে খাবো, বড্ড ইচ্ছে করছিল। সব সময় তো আর ইচ্ছে করলে সব ইচ্ছেটা পূরণ করতে পারি না, কিন্তু ওই যে চেষ্টা করে থাকি। এমন সব স্ট্রিট ফুডগুলোর মধ্যে জড়িয়ে রয়েছে বহু পুরানো দিনের স্মৃতি, বড্ড নাড়াচাড়া দিয়ে বসে মাথার মধ্যে। এই ভেজিটেবল চপ আমার কাছে এতটাই প্রিয় আর এতটাই অনবদ্য একখানা খাবার, যখনই ট্রেনে চড়ে বসতাম, যখন হকার কাকুরা এই ভেজিটেবল চপ বিক্রি করতো, তখন আমি অবশ্যই ভেজিটেবল চপ একখানা হলেও খেতাম। তাই তো উজাড় করা প্রেম ভালোবাসা সমস্তটা যেন এই চপের মধ্যেই রয়েছে। তোমাদের সাথে কথা বলতে বলতে কতটা কাজ আমি এগিয়ে ফেললাম বলো তো। আর এই চপ বানাতে গিয়ে যে মশলাটা রেডি করছিস তার মধ্যে কি কি উপকরণ দিলাম সেটা আশা করি তোমরা বুঝতেই পেরেছো। অল্প একটু সুগন্ধিযুক্ত গুঁড়ো মশলাও বানিয়ে ফেললাম। এই ভেজিটেবল চপের মধ্যে কিন্তু এই মশলাখানা না দিলে চলবেই না। সব থেকে এই চপের মধ্যে যে ফ্লেভারটা আনবে সেটা কিন্তু এই মশলাটাই আনবে, তাই অবশ্যই কিন্তু এই গুঁড়ো মশলাটা বানিয়ে নিও। ব্যাস, বিট গাজরটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে দিয়ে দেব সেদ্ধ করা গোটা গোটা আলুগুলো। আমি এর মধ্যেই একেবারে ন্যাশ করে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু আলাদাভাবে আলুটাকে চটকে তারপরেও দিতে পারো, ব্যাপারটা একই হলো, খাটনিটা একটু কম হবে এই আর কি। চলো এবার দিয়ে দেব গুঁড়ো মশলাটা, আর কিছু করার নেই যদিও, একটুখানি কষিয়ে নিয়ে এবারে দিয়ে দেবো গুঁড়ো মশলা উপর থেকে ছড়িয়ে, এটাকেও এবার ভালোভাবে মিশিয়ে নিলাম। এই গুঁড়ো মশলাটা কিন্তু ভীষণ ফ্লেভার দেবে এই ভেজিটেবল চপের মধ্যে। মশলাটা কষানোর সময় বাদামটা দিতে ভুলে গেছিলাম, নামানোর পরে মনে পড়লো বাদামখানা তো মেশাতেই ভুলে গেছি। আর যেহেতু মশলাটা এখন অবধি গরম রয়েছে, তাই এই বাটির মধ্যেই একেবারে বাদামখানা দিয়ে ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। সন্ধেবেলা যেহেতু গড়বো চপগুলো, তাই এখন একটু ঢাকা থাকুক, ফ্রিজের মধ্যে রেখে দিলে আরও ভালো। তবে হ্যাঁ, পুরো গরম থাকতে থাকতে ফ্রিজে তো রাখতে পারবো না, একটুখানি ঠান্ডা হয়ে গেলে অল্প এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো, তাহলে চপগুলো গড়তে না বেশ সুবিধে হবে। জানো তো, আমার কাছে ভেজিটেবল চপ বানানোর মতো ব্রেড ক্রাম্বসই ছিল না, আর আমি ভুলেও গেছিলাম বরমশাইকে বলতে। তারপর যখন বরমশাইকে বললাম যে একটু বাজার থেকে ব্রেড ক্রাম্বস এনে দেবে, নাহলে ভেজিটেবল চপগুলো গড়বো কীভাবে, তখন বরমশাই বলছে, এখন আবার বাজার যাব, বাড়িতে তো ব্রেড রয়েছে, ওটা দিয়ে কিছু একটা বানিয়ে ফেলো না। ওরে বাবা, সত্যি তো। তখন আমার বুদ্ধিতে এলো যে হ্যাঁ তো এই ব্রেড দিয়েই তো ব্রেড ক্রাম্বস বানানো যেতেই পারে। তাই তাওয়ার মধ্যে সমস্ত ব্রেডগুলোকে আমি দিয়ে দিলাম সেঁকতে। একটু ভালো করে মচমচে করে সেঁকে নিয়েছি। এবারে টুকরো টুকরো করে মিক্সার জারে দিয়ে দিলাম। ব্যাস, এরকম সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি, দারুণ দেখতেও লাগছে দেখো। সমস্ত চপগুলো যেহেতু এই ব্রেড ক্রাম্বসের মধ্যে কোটিং করব, তাই অল্প একটু লবণ দিয়ে দিলাম, ভালো করে মিশিয়েও নিয়েছি। চলো এবারে ঝটপট করে চপগুলো হাতের সাহায্যে গড়ে নিই, চৌকো চৌকো লম্বা লম্বা গোল গোল শেপ করে। তোমরা যে সাদা ব্যাটারটা দেখতে পাচ্ছ এটা কিন্তু কর্নফ্লাওয়ার গোলা জল। দু টেবিল চামচ কর্নফ্লাওয়ারের সাথে অল্প একটু জল মিশিয়ে একটু মোটা করে ব্যাটারটা বানিয়ে নিয়েছি, যাতে কোটিং করতে বেশ সুবিধে হয়। আমার যেহেতু চ্যাপটা চ্যাপটা গোল গোল আর এরকম ওভাল টাইপের চপ খেতে ভালো লাগে, আমি সেই শেপ মতো বানিয়ে ফেলেছি। তোমরা যেমনটা পছন্দ করবে তোমরা ওই শেপে চপগুলো গড়ে নেবে। ব্যাস, সমস্ত চপগুলো হাতের সাহায্যে গড়ে নিয়েছি। এবারে চলো এটাকে কোটিং করে ফেলি। প্রথমেই ব্রেড ক্রাম্বসের মধ্যে কোট করে নিলাম। এবার এটাকে কর্নফ্লাওয়ার গোলা জলে ডুবিয়ে নিয়ে আবারও ব্রেড ক্রাম্বসের সাথে ভালোভাবে কোট করে নেব, যাতে মোটা একটা লেয়ার আসে, যাতে ভেতর থেকে এই মশলাটা বেরিয়ে ফেটে না আসে, সেই মতন কিন্তু আমাদেরকে কোটিংটা করে নিতে হবে। যতক্ষণ না অবধি একটা মোটা কোটিং এর ওপরে না আসে ততক্ষণ কিন্তু এইভাবেই তোমাকে প্রসেসটা চালিয়ে যেতে হবে। আর কোনোভাবে যদি ওপরের লেয়ারটা পাতলা হয় তাহলে কিন্তু সমস্ত মশলা ভেতর থেকে ফেটে বেরিয়ে আসবে তেলে ছাড়ার পর। শেষ পর্যন্ত আস্তে আস্তে টুকটুক করে সমস্ত চপগুলি বেশ সুন্দরভাবে গড়েই ফেললাম। আর এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি আগের থেকে, বেশ ভালোভাবে তাতিয়ে নিয়েছি কড়াইখানা। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। ভালো করে তেলটা গরম হলে ছেড়ে দেব আমার হাতে গড়া ভালোবাসায় তৈরি এই চপগুলি। বেশ মচমচে লাল লাল করে তুলে রাখবো একটা সুন্দর দেখতে পাত্রে। প্রথম স্টেপে কয়েকখানা ভেজে ফেলেছি, এটা দ্বিতীয় স্টেপ। ব্যাস হয়ে গেলেই তারপরে সুন্দর করে প্লেটিংটা করে নেব। জানো তো আমার এই সার্ভিং ট্রেটা না অনেক পুরনো, কিন্তু আমার কাছে বড্ড প্রিয়। আজ এই সার্ভিং ট্রেটা বের করেছি একটু সুন্দর করে ডেকোরেট করে আমার বরমশাইয়ের মুখে তুলে দেওয়ার জন্য। আজকে সন্ধেবেলায় ভেজিটেবল চপখানা বানিয়েছি ঠিকই, কিন্তু এর সাথে বড্ড মিস করছি সেই ছোটবেলাকার সুগন্ধিযুক্ত ঝাঁঝালো কাসুন্দি সস। কাসুন্দি সস দিয়ে এই ভেজিটেবল চপখানা খেতে কি যে মজা লাগে, সত্যি আমি বড্ড মিস করছি। তো যাই হোক, সেটা তো নেই, কি আর করা যাবে। তাই রেড চিলি সস আর গ্রিন চিলি সসের সাথে আজকে সন্ধে ভেজিটেবল চপখানা আমরা জমিয়ে খাওয়া দাওয়া করব।
কতটা ক্রিস্পি ভেজিটেবল চপ বানালাম কত সহজে বলো তো। চলো, তোমাদের কেমন লাগলো আজকের এই রেসিপিখানা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে নেক্সট আরেকটি নতুন ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.